কিন্তু এখানে সরকারের আমরা কিন্তু খুব একটা উদ্যোগ দেখিনি যে যারা বিক্ষোভ করছেন তাদেরকে বুঝিয়ে রাস্তা থেকে ক্যাম্পাসে ফিরে নিয়ে যাওয়া শুধুমাত্র আহ্বান ছাড়া খুব একটা আমরা তেমন কোন উদ্যোগ আমরা দেখিনি মানে এই ব্যাপারটাকে আপনি কি বলবেন যে গণতান্ত্রিক যে পদ্ধতি তার একটা উৎকৃষ্ট উদাহরণ যে যে যেরকম প্রতিবাদ করতে পারে সেরকম করতে পারলো এটি একটি উৎকৃষ্ট উদাহরণ নাকি যে জনগণের ভোগান্তি কমাতে পারছে না সরকার তাদের ব্যর্থতা আমরা দেখছি এটা উৎকৃষ্ট ধরণ এটা নিকৃষ্ট উদাহরণ গণতন্ত্রে কোথাও বলা হয় নাই যে তুমি তোমার অধিকার আদায়ের জন্য এমন এমন কাজ করতে পারবা যাতে নাকি আরও অনেকের সমস্যা হবে এটা গণতন্ত্রের কোনো সংজ্ঞাতেই নাই আপনার লোকের সমস্যা করতে পারেন না সরকারের দায়িত্ব হলো সরকার কিন্তু কেবল স্টুডেন্টদের না সরকার কিন্তু সাধারণ মানুষেরও সরকারের দায়িত্ব হলো সাধারণ মানুষের পথটাকে পরিষ্কার রাখা সরকারের দায়িত্ব হলো যাদের মধ্যে ক্ষোভ আছে সেই ক্ষোভটা নিরসন করা নিরসন করার পদ্ধতি অনেকগুলো আছে তাদের সঙ্গে আলোচনা করেন আলোচনা কি সরকার করেছে আলোচনা তো করতে হবে কার্যকর আলোচনা করেন আবার যারা দাবি করেছে দাবিটা যদি ন্যায়সঙ্গত না হয় সেই দাবি আলোচনা করে বোঝাতে হবে ভাই তোমাদের দাবিটা ন্যায়সঙ্গত না এটাই মানবো না এগুলো তো আছে এই প্রবলেমটা তো আরও আগে নোটিশ করা হয়েছিল আগে একবার হয়েছিল এই ঘটনা নিয়ে মারামারি হয়েছে অনেক কিছু হয়েছে রাতেরবেলা তো এই বিষয়গুলোকে আমি মনে করি যে খুবই ঠান্ডা মাথায় করা উচিত সমাধান করা উচিত দেখেন একটা গভর্নমেন্ট যখন নাকি আপনি এরকম মানে আপনার অরাজনৈতিক গভর্নমেন্ট যখন থাকে তখন এই ধরনের সমস্যাগুলির সমাধান কিন্তু কঠিন হয়ে যায় এটা দেখে রাজনৈতিক গভর্নমেন্ট থাকতে এত কষ্ট হইতো না কিন্তু কিন্তু অরাজনৈতিক গভর্নমেন্ট ওই স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন মানে আপনার রাজনৈতিক দলের লোকজন আছে কিন্তু ওই এলাকায় বিভিন্ন দলের রাজনৈতিক লোক আছে তাদের কিন্তু এই আন্দোলনের কোনো ভূমিকা নেই তারা কিন্তু চুপচাপ বসে রয়েছে সবাই এবং সরকারও চাইতে পারতো এটা তো একটা ইস্যু ইস্যুটা

কিভাবে করছে এই আহ্বান জানানোর জন্য তারা কি তাদের সচিবালয় থেকে বেরিয়ে আসছে সচিবালয় থেকে আহ্বান তাহলে ওই আহ্বানে কি মূল্য আছে আসছিলেন দুই দিনে আপনি আসলেন রাজপথে অথবা আসলেন ঘরে অবসর নিয়ে বসে নাতিদের সঙ্গে বসে খেলাধুলা করতেছিলেন এখন আপনি সচিবালয় থেকে আর বাড়িতে পারেন না কি কারণে এটা তো কোনো কথা হলো না আপনি যেখানে গেছেন যাই নেই বসে আপনি ওই হয়ে গেছেন অফিসার হয়ে গেছেন ভাই এইগুলি ঠিক না তাদের উচিত ছিল এদের সঙ্গে বসা বলতেছে না হ্যান্ডেল করে না দেখলাম একদিন প্রধান উপদেষ্টা বলতেছে যে আপনারা রাস্তা বন্ধ করবেন না আমাদেরকে কাজ করতে দেন হ্যাঁ আপনাদের যেটা আছে আমাদের লিখিতভাবে জানান ওকে লিখিতভাবে আমি জানাবো কোথায় কিচ্ছু না কিন্তু এটা ডিসিশন নেওয়ার ব্যাপার এটা তো খুব জটিল কোনো ব্যাপার না আপনি বলতে পারতেন আপনারা রাস্তায় নামার আগে আপনাদের সমস্যাগুলো যুক্তিগত উল্লেখ করে আপনারা আমাদেরকে মেইল করেন ওনারা মেল এড্রেস দিয়ে দিতে পারতো একটা মেলের দিতে পারতো সেই মেলটা দিলে পরে দুই দিন তিন দিনের মধ্যে ওইটাকে জাজ করে তার লোকজন দেখে এটা কী এটা কত কী কি করা যাবে আপনাকে ইনফর্ম করতে পারতো মেলে এই মেলের মাধ্যমে জমা দিতে পারতো যে এটা আমাদের পক্ষে সমাধান করা সম্ভব আমরা অতদিনের মধ্যে করতে পারবো অথবা সম্ভব না যে আপনি এটা নান্দল করেন না করলে কিন্তু আমরা ব্যবস্থা নেব যাই বলেন আপনি বলতে পারতেন তো আপনি কি বলতেছেন কোনো রকম মেল মেল অ্যাড্রেস দিচ্ছেন আপনি আপনার একটা প্রেস উইং আছে প্রেস উইংয়ের এর কাজটা কি বিবিন্ন জাগায় যে মলা ফেলানো এটা আপনাদের কাজ রাজনৈতিক বক্তব্য দেওয়া সেক্রেটারি বলে এই गवर्नमेंट নাকি অরাজনৈতিক সরকার না এটা বলে একটার অরেঞ্জি কে ও তো চাকরি করে সেটার জন্য আমার আমার টাকা সে বেতন পায় রে ভাই তারে এই কথা বলে তার কে দিতেছে একটা একটা এই ব্যক্তিকে সেই একটার রাখে রাজনৈতিক সরকার কি অরাজনৈতিক সরকার এটা বলবে কে এটা বলবে কেবিনেট এটা বলবে প্রধান উপদেষ্টা কোন উপদেষ্টার মুখে এই পর্যন্ত শুনছেন সেটা বলছে এটাকে রাজনৈতিক তিনটা প্রধান উপদেষ্টার মুখপাত্র সে প্রধান তাহলে তাহলে আমি ধরে প্রধান উপদেষ্টার মানে বক্তব্য যদি এটা প্রধান উপদেষ্টার বক্তব্য হয় তাহলে এই গভর্নমেন্ট নির্বাচন কেমন কেউ পরিচালনা করবে এই নির্বাচন কেমন পলিটিক্যাল গভর্নমেন্ট পরিচালনা করার একটি আছে আমরা তো মনে করি নাই আমরা এতদিন আন্দোলন করছি নির্বাচন হবে একটা নির্দলীয় সরকারের অধীনে যে যারা কোনো দল করে না তো প্রধান উপদেষ্টা যদি নিজেই বলে আমরা একটা রাজনৈতিক সরকার তাহলে সেই নির্দলীয় কি করে হলো বলেন কি করে হলো এই সিম্পল কোয়েশন তো জবাব দেন ওনারা মনে করেন যে উনি এপি যে চাকরি করছেন জ্ঞান টেন আছে আর বাদ বাকি সহ চানাচুর খায় না এই সে মানুষ চানাচুর খায় এই যে মানুষ ভাত খায় পান্তা ভাত খায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা পরশুদিন গতকালই সচিবালয় বলেছিলেন যে এই বিক্ষোভগুলোর পেছনে অন্য কারো ইন্ধন আছে যেটা সাংবাদিকদের তিনি খুঁজে বের করতে বলেছেন যে অন্য কারো ইন্ধন আছে তিনি ইঙ্গিত করেছেন অন্যদিকে সোমবারই প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে মিলিত হয়েছে কথা বলেছেন সেখানে তিনি বলেছেন যে যুদ্ধকালীন পরিস্থিতিতে যে রকম সতর্ক থাকার কথা সেই রকম সতর্ক থাকতে বলেছেন তিনি তিনি বলেছেন যে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টি করতে সুযোগ দেওয়া হবে না তিনি বলেছেন দেখেন এই যে অন্য কারো ইন্ধন আছে না এটা হলো গিয়ে যুগে যুগে আমরা শুনে জন্য সুবিধা করতে না পারে অন্য কারো ইন্ধন আছে ছোটবেলায় আমরা এটা করতাম যখন পরীক্ষা খারাপ করতাম তখন বলতাম কি প্রশ্ন কমন পড়ে নাই স্যার যেগুলো পড়াইছে এর বাড়ির থেকে প্রশ্ন তো ওনাদেরও এই সমস্ত ধরনের সাংবাদিকরা প্রশ্ন করে না প্রশ্ন কমন না পড়লে যা হয় ওনারা তাই করে তাই এনারে আলাপ করে অন্য কারো ইন্ধন আছে আচ্ছা ভাই কার ইন্ধন আছে তাই ধরেন নাকে আপনি একটা সরকার চালাচ্ছেন আপনার সরকারকে অস্থিতিশীল করার জন্য যদি কেউ ইন্ধন দেয় তাকে ধরেন ধরেন আপনি তো ধরতেছেন কে যে আওয়ামী লীগের পক্ষে বিতরণ করে ধরতে হবে এবং ধরতে না পারলে ওখানকে পুলিশকে তুমি কেন ধরতে না আওয়ামী একটা বৈধ পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ আপনি আওয়ামী লীগকে নিশ্চিত করছেন নাই তো তো সেই পলিটিক্যাল পার্টি তার রাজনৈতিক আদর্শের পক্ষে একটা লিফলেট বিতরণ করবে অন্যায়টা কোথায় কোন এনে ধরে বলেন তো আপনি আমাকে

লিফলেট দেখার আগেই তো আপনি কোন আইনে বলেন না আপনি আমি কেন ওনাকে জিজ্ঞেস করি উনি তো একজন সরকারি কর্মচারী ওনাকে আমি প্রশ্ন করেছি উনি বলুক কোন আইনে উনি বলে এটা তাহলে আইন চেঞ্জ করেন বলে আমি আইন মানি না তাহলে আমিও আইন মানবো না আপনিও আইন মানি কেউ আইন মানি না আমরা দেশ আইনবিহীন দেশ চলবে অসুবিধাটা কী আছে তখন তো আইন না থাকলে পুলিশেরও দরকার নাই কোনো প্রবলেম নাই তো আমার কথা হলো কি আপনি যদি আইন রাখেন আপনি যদি সংবিধান রাখেন আপনাকে ওই আইন এবং সংবিধান মানতে হবে আপনি যদি এত বড় একটা প্রশ্ন থাকে আপনি নিজে আইন ভঙ্গ করেন তাহলে অন্য তাদের আটকাবেন কি হিসেবে কোন নৈতিকতার জোরে আটকাবেন আপনি পারবেন না তো দেখেন এই যে সিম্পল যেটা আবলম্ব বলেন আগে শুরুতে বলেন এটা পুরনো সমস্যা এই যে ছাত্রদের প্রবলেমটা এই প্রবলেমটা ক্রিয়েট করছিল কে বলেন তো এটা শেখ হাসিনা ক্রিয়েট করার প্রবলেম এটা শেখ হাসিনার ক্রিয়েট করার প্রবলেম এই সাত কলেজ এক সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল ছিল না ছিল ওইখান থেকে বেরিয়ে আসলো কেন শেখ হাসিনা বলছে বলিয়া তো নাইট সাহেব ছিল ওই শিক্ষামন্ত্রী আর আরিফিন স্যার ছিল ইয়ের এই যে ঢাকা ইউনিভার্সিটি বিসি এক অনুষ্ঠানে যে বলছে আরিফিন স্যারে বলছে আপনি নিতে পারবেন না আমি যখন ইডেন কলেজে পড়তাম তখন আমরা তো ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে ছিলাম তো তখন তো সবই ছিল তখন কি জাতীয় বিশ্ববিদ্যালয় ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় কি ক্রিয়েট করা হয়েছে কেন একটাই কারণ যে স্নাতক পর্যায়ে স্নাতক এবং তার উপরে পর্যায়ে যে সমস্ত কলেজগুলো পড়ায় তাদের সমস্ত কিছু নথিপত্র এখানে থাকবে এরা সার্টিফিকেট ইস্যু করবে এখানে সবকিছু হবে এই তো জিনিসটা এই তো মূল কারণ ছিল তো ওইখান থেকে আপনি বের করে আনলেন কেন আনলেন তো আনলেন ঢাকা বিশ্ববিদ্যালয় সেটাকে অনার করলো না কোনো বিশ্ববিদ্যালয় তারা তখন আন্দোলন করছে এতদিন আপনি সমস্যা জিয়ে রাখলেন কেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তাদেরকে আবার পাঠান না করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে চৌত্রিশ লাখ স্টুডেন্ট আছে এই সাত পড়েছে দুই লাখ দুই লাখ গেলে ওরা ওটা পারবে না ওদেরকে দেন

ঝিমাইতে ঝিমাইতে আছে এখনো ঝিমায় তাকে তো বলতে হবে ভাই যে আমি এটা কেন দিব এটা তো লজিক সিম্পল তাদের পাঠাই যান আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দেন পাঠাইয়া পাঠান না কেন আপনি তো পপুলার হওয়ার দরকার নেই আপনি ইলেকশন করবেন নাকি রে ভাই যাচ্ছেন কেন ইংলিশ সিম্পল সলিউশন কিন্তু তো আপনি এটা করবেন না তো ওরাও আছে ওখানে কি আছে ওই দিন আমার একদিন মানে ছাত্রদলের দলের সাধারণ সম্পদ সভাপতি ছিল আর এই বৈশ্বী ছাত্র আন্দোলনের যে সচিব ছিল মানে ও ছিল ওই যে আরিফ নাকি যে নামক ওদেরকে জিজ্ঞাসা করলাম যে এদের এই আন্দোলনটাকে আপনারা করতেছেন ওই কি না আমি আপনার আন্দোলনের সঙ্গে আছেন ওই কি না আমরা এই আন্দোলনের সঙ্গে নাই তাহলে ওরা কে আন্দোলন করতেছে ওরা কারা